দুনিয়া চিরস্থায়ী নয়। কোরআন ও হাদিসে এই বিষয়ে অসংখ্যবার স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে। এই ভিডিওতে এই বিষয়টি নিয়ে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। এখন কুরআন এ বিষয়ে আমাদের কি বলে তা জানব। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বিভিন্ন উপমা ও সরাসরি ঘোষণার মাধ্যমে দুনিয়ার অস্থায়ী প্রকৃতি এবং আখিরাতের স্থায়িত্বের কথা বলেছেন। এক, সবকিছুই ধ্বংসশীল। আল্লাহ বলেন, ভূপৃষ্ঠে যা কিছু আছে সবকিছুই নশ্বর, অবিনশ্বর কেবল আপনার মহিমাময় ও মহানুভব রবের চেহারা, অর্থাৎ সত্তা। সূরা আর রহমান আয়াত নাম্বার ছাব্বিশ ও সাতাশ। এই আয়াতটি সরাসরি ঘোষণা করে যে এই পৃথিবীর কোনো কিছুই চিরস্থায়ী নয়, একমাত্র আল্লাহ ছাড়া সবকিছুই একদিন ধ্বংস হয়ে যাবে। দুই, দুনিয়ার জীবন একটি ধোঁকা মাত্র। দুনিয়ার জীবনকে আল্লাহ একটি পরীক্ষাক্ষেত্র এবং এর চাকচিক্যকে ধোকার সামগ্রী হিসেবে উল্লেখ করেছেন। আল্লাহ বলেন, তোমরা জেনে রাখো, পার্থিব জীবন তো কেবল খেলাধুলা, সাজসজ্জা, পারস্পরিক অহংকার এবং ধন ও জনে প্রাচুর্যের প্রতিযোগিতা মাত্র। আর পার্থিব জীবন ছলনাময় ভোগ ব্যতীত আর কিছুই নয়। সূরা আল হাদিদ আয়াত নাম্বার বিশ। তিন, আখিরাতি উত্তম ও চিরস্থায়ী। কোরআন বারবার দুনিয়ার জীবনের সাথে আখিরাতের জীবনের তুলনা করে দেখিয়েছে যে আখিরাতই আসল এবং স্থায়ী জীবন। আল্লাহ বলেন, বরং তোমরা দুনিয়ার জীবনকেই প্রাধান্য দাও, অথচ আখিরাত সর্বোত্তম এবং চিরস্থায়ী। সূরা আল আলা আয়াত নাম্বার ষোলো ও সতেরো। চার, দুনিয়ার জীবনের উপমা। আল্লাহ দুনিয়ার জীবনকে বৃষ্টির পানির সাথে তুলনা করেছেন, যা জমিতে ফসল ফলায়, কিন্তু কিছুদিন পরেই তা শুকিয়ে খড়কুটোয় পরিণত হয়। আল্লাহ বলেন, আপনি তাদের কাছে পেশ করুন দুনিয়ার জীবনের উপমা, তা ওই পানির মতো যা আমি আকাশ থেকে বর্ষণ করি, অতপর তা দ্বারা জমিনের উদ্ভিদ ঘন সন্নিবিষ্ট হয়ে উদ্গত হয়, তারপর তা শুকিয়ে এমন চূর্ণবিচূর্ণ হয়ে যায় যে বাতাস তাকে উড়িয়ে নিয়ে যায়। সূরা আল কাহাফ আয়াত নাম্বার পঁয়তাল্লিশ। এ পর্যায়ে আমরা হাদিসের আলোকে জানব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা ও কাজের মাধ্যমে সাহাবীদের এবং সমগ্র উম্মাহকে দুনিয়ার অস্থায়িত্বের কথা স্মরণ করিয়ে দিয়েছেন। এক, দুনিয়াতে মুসাফিরের মতো থাকার উপদেশ। হজরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাঁধে ধরে বললেন, দুনিয়াতে এমনভাবে থাকো যেন তুমি একজন প্রবাসী অথবা একজন পথচারী, মানে মুসাফির। যেমন একজন মুসাফির তার গন্তব্যের দিকে এগিয়ে যায় এবং পথের মাঝে কোনো জায়গায় স্থায়ীভাবে থাকার চিন্তা করে না, তেমনি মুমিনের আসল গন্তব্য হল আখিরাত। দুনিয়া হল সেই যাত্রাপথের একটি অংশ মাত্র।
দুই, দুনিয়া ও আখিরাতের তুলনা। রাসূলুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লাম বলেন, আখিরাতের তুলনায় দুনিয়া তো এমন যেমন তোমাদের কেউ সমুদ্রে নিজের একটি আঙ্গুল ডুবিয়ে দেয়, তারপর সে দেখুক আঙ্গুলটি পানির কি পরিমাণ নিয়ে ফেরে। সহিহ মুসলিম। সমুদ্রের বিশাল পানির তুলনায় আঙ্গুলে লেগে থাকা সামান্য পানি যেমন নগণ্য, আখিরাতের তুলনায় এই দুনিয়ার জীবনও ঠিক তেমনই তুচ্ছ এবং ক্ষণস্থায়ী। তিন, মুমিনের জন্য দুনিয়া জেলখানা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া হল মুমিনের জন্য জেলখানা আর কাফিরের জন্য জান্নাত। এর অর্থ হল, মুমিন ব্যক্তি আখিরাতের অফুরন্ত নেয়ামতের তুলনায় দুনিয়ার জীবনকে একটি কারাগারের মতোই মনে করে। সে এখানে আল্লাহর বিধিনিষেধ মেনে চলে। অন্যদিকে কাফির ব্যক্তি আখিরাতে বিশ্বাস করে না বলে দুনিয়ার ভোগবিলাসকেই তার সবকিছু মনে করে। সবশেষে কোরআন ও হাদিসের এই সুস্পষ্ট নির্দেশনাগুলো থেকে আমরা বুঝতে পারি যে দুনিয়া একটি পরীক্ষাক্ষেত্র। এখানে আমাদের জীবন, সম্পদ, পরিবার সবকিছুই আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা। দুনিয়া অস্থায়ী, এর সৌন্দর্য ও ভোগবিলাস ক্ষণিকের এবং তা একদিন শেষ হয়ে যাবে। আখিরাতই আসল জীবন। আমাদের চূড়ান্ত এবং স্থায়ী গন্তব্য হল আখিরাত। সঠিক দৃষ্টিভঙ্গি। একজন মুমিনের উচিত দুনিয়াকে আখিরাতের পাথেয় সংগ্রহের মাধ্যম হিসেবে ব্যবহার করা, এর মোহে পড়ে আসল উদ্দেশ্য ভুলে না যাওয়া। সুতরাং দুনিয়া চিরস্থায়ী নয়, এই বিশ্বাসটি মুসলিমদেরকে একটি ভারসাম্যপূর্ণ জীবনযাপনে সাহায্য করে, যেখানে তারা দুনিয়ার দায়িত্ব পালন করার পাশাপাশি আখিরাতের প্রস্তুতির প্রতি সর্বদা সজাগ থাকে।